নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আপনাদের সামনে আসতে পেরেছি এবং হাদিস ও কোরআন থেকে কিছু মূল্যবান আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছে, তার জন্য সবাই দিল থেকে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সত্যি আজকে অনেক দুঃখের সহিত বলতে হচ্ছে যে যে আমাদের দেশের ভিতরে মিলাদুন্নবী যে উদযাপন হয় এবং এটা নিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক আলেম ওলামাদের ভিতরে হ্যাঁ বিতর্কিত আলোচনা, সমালোচনা এবং অনেক ধরনের হ্যাঁ দ্বন্দ্ব তৈরি হয়েছে। আসলে বিষয়টা আমরা একটু বোঝার দরকার। আমরা প্রত্যেকে আমাদের বিবেকটা আমরা জিজ্ঞাসা করি, আসলে এটা কি মানে ফরজ, এটা কি ওয়াজিব, এটা কি সুন্নতে মুআক্কাদা, এটা কি করা কি বাধ্যতামূলক? এটা তো বাধ্যতামূলক না। বাধ্যতামূলক হচ্ছে ফরজ নামাজ আদায় করা, সুন্নত নামাজ আদায় করা, সুন্নত পালন করা, মেসওয়াক করা, দাড়ি রাখা, পাঞ্জাবি পরা, টুপি পরা, এগুলো হচ্ছে সুন্নত। হ্যাঁ, এগুলো হচ্ছে আমল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে আমার হাবিব, আপনি বলে দেন দুনিয়ার মানুষকে এবং আপনার উম্মতকে, যারা আপনাকে মহাব্বত করবে, আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসবো এবং তাকে মাফ করে দেবো এবং তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমি একজনকে ভালোবাসি, আমি একজনকে মোহাব্বত করি। আচ্ছা, এখন আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু সে যেটা পছন্দ করেন আপনি সেটা করেন। আচ্ছা, তাহলে কি ভালোবাসা কি টিকে থাকবে? এটা কি ভালোবাসার মূল্যায়ন করা হয়? এটা ভালোবাসাকে অবমূল্যায়ন করা হয়। আমি যেটা পছন্দ করি তাহলে সে সেটা করতেছে। আল্লাহ রাসূল পছন্দ করেন যে তুমি দাড়ি রাখো, তুমি টুপি পরো, তুমি পাগড়ি পরো, তুমি জুব্বা পরো, পাঞ্জাবি পরো, তুমি সুন্নতের লেবাস পরিধান করো।
আমরা এইগুলার দিকে না তাকিয়ে হ্যাঁ নামাজের সময় নামাজ না পড়ে, আরে কত মুসল্লি যে আছে, আল্লাহু আকবার, কত মুসল্লি যে আছে জুম্মার দিন শুধু জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করে দৌড় দিয়ে বের হয়ে যায়, কখন বাড়িতে যাবে কেন ভাই? যে সুন্নতে মুআক্কাদা, হ্যাঁ কাবলা জুমা বাদল জুমা এগুলো আদায় করা হচ্ছে না, ফরজ নামাজ আদায় করা হচ্ছে না, যেটার জন্য আল্লাহ তাআলা হ্যাঁ কালকে আমার আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আউয়ালু মা ইউহাসাবু বিল আবদুল ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম মিলাদুন্নবী আদায় করছে কি করছে না সেটা হিসাব নেবে না। তাহলে আজকে এই মিলাদুন্নবী নিয়ে হ্যাঁ একদম মানে বেহুশ এক একজনে, আরে রাস্তাঘাট অবরোধ করে, রাস্তাঘাট বন্ধ করে, মানুষকে কষ্ট দেয়। মানুষকে কষ্ট দেওয়া কি ইসলাম বলেছে? হ্যাঁ আল্লাহ রাসূল বলেছে যে মিলাদুন্নবী পালন করতে গিয়ে তোমরা হ্যাঁ রাস্তাঘাট বন্ধ করে ফেলো, মিটিং মিছিল করো। হ্যাঁ এটা এটা কোন ধরনের ভাই, এটা বুঝি না। এটি কোন হাদিসে পেয়েছেন আপনারা, কোন কোরআনে পেয়েছেন? আমি সকল বাংলাদেশের প্রত্যেক আলেম উলামাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং জ্ঞানী মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই জিনিসটাকে সমঝোতায় নিয়ে আসলে ভালো হয় এবং এই জিনিসটা নিয়ে আমরা বোঝাপড়া করা উচিত যে আমরা এটা নিয়ে যেন বাড়াবাড়ি না হয় আমাদের। সাধারণ একটা বিষয়, এটা তো কোনো কোনো হাদিস আছে নাজায়েজ কাজ, একটা একটা নাজায়েজ হ্যাঁ কাজ, এটা নিয়ে আমরা এত তুলপাল করতেছি, এত মানে হ্যাঁ তর্ক, হ্যাঁ মারামারি, কাটাকাটি, ফাড়াফাড়ি, কত কিছু, হ্যাঁ আলেম আলেমদের সাথে এরকম মন কষাকষি, হ্যাঁ সাধারণ এই মিলাদুন্নবী পালন করা নিয়ে এক ধরনের উস্কানিমূলক বিষয়ে আলোচনা করা হয়। হ্যাঁ একজন আরেকজনকে বকা দিচ্ছে। আরে ভাই, এটাকে এত জরুরি যে আপনি একজনকে বকা দিতে হবে? এটাকে এত জরুরি যে আপনি মিটিং মিছিল করতে হবে, আপনি গাড়ি নিয়ে বেরোতে হবে, স্পিকার নিয়ে বেরোতে হবে, আপনার রাস্তাঘাট অবরোধ করতে হবে? এটা কি হাদিসে আছে? কোন হাদিসে আছে ভাই? কোন কোরআনে আছে? মিলাদুন্নবী কি সাহাবী আজমাইন পালন করেছিল? মিলাদুন্নবী কি সাহাবীরা পালন করেছে? মিলাদুন্নবী কি হ্যাঁ তাবেনরা পালন করেছে? তাবে তাবিন পালন করেছে মিলাদুন্নবী?
তাহলে আপনি মিলাদুন্নবী নিয়ে এত তুলপাল কেন? আমরা এত এত মানে কি সমস্যাটা কি? এই যে এত গাড়ি ঘোড়া, এত কিছু, এত আয়োজন, হ্যাঁ অথচ নামাজের সময় ওরে বাবা কি বলবো আর, মানে মিলাদুন্নবী হ্যাঁ করতে করতে, হ্যাঁ রং মাখতে মাখতে, হ্যাঁ আনন্দ করতে করতে এর দিন শেষ। কই জোহরের নামাজ, কই আসরের নামাজ, কই মাগরিবের নামাজ? What is this? এ কি আমরা আমরা কোন কোন রাসূলকে ভালোবাসি আমরা? এটা কি রাসূলের মহাব্বত? এটা কি রাসূলের ভালোবাসা?
ভাই এখনো সময় আছে, এই ধরনের ভণ্ডামিগুলো আমরা ছেড়ে দিই। এসব ভণ্ডামি করে আসলে হ্যাঁ ইসলাম এগিয়ে নেওয়া যাবে না, ইসলামকে সামনে আগানো যাবে না এসব ভণ্ডামি করে, মিটিং মিছিল করে। এই এক ধরনের বিধর্মীদের আকীদা হ্যাঁ হয়ে যাচ্ছে। বিধর্মীরা দুল বাজনা নিয়ে নাচ গান ফালাফালি করতেছে, আপনারা মিলাদুন্নবী নিয়ে জন্মদিন পালন করতেছেন। আরে বাবা, ঈদের সেরা ঈদ, আপনি কি ঈদের সেরা ঈদ পালন করতেছেন? আপনি ঈদের নামাজ পড়েন, এটা সেরা ঈদ হলো, তো ঈদের নামাজ নাই কেন? এটা কেমন সেরা ঈদ হলো? এটা প্রতি রোজা নাই কেন? এটা কেমন সেরা ঈদ হলো? ভাই আল্লাহ তাআলা আমাদেরকে জামাত দিয়েছে, প্রত্যেকটা মানুষকে বুঝ দিয়েছে। এসব সাধারণ বিষয় নিয়ে, সাধারণ মিলাদ কিয়াম নিয়ে হ্যাঁ আমরা যা একটা অবস্থা করি মনে হয় যেটা ফরজ করে দিচ্ছে আল্লাহ, এটা মনে হয় আল্লাহ রাসূল বলার জন্য এটা সুন্নতে মুআক্কাদা করে দিচ্ছে, যেটা করতেই হবে। তাহলে আপনি ঠিক আছে মানলাম আপনি আনন্দ ফুর্তি করতেছেন, তো আল্লাহ রাসূল তো এই দিনে মৃত্যুবরণ করেছে, আমরা তো আল্লাহ রাসূলকে মহব্বত করি, ভালোবাসি না? আল্লাহ রাসূল যখন মৃত্যুবরণ করেছে এই দিনে, হ্যাঁ সাহাবীরা তো কান্নাকাটি করেছিল, তাহলে আমরা কান্নাকাটি করি না কেন? হ্যাঁ আমরা কান্নাকাটি করি না কেন? আপনার বাপে মারা গেছে চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আগে মারা গেছে, আপনি তার মৃত্যুবার্ষিকী পালন করেন, কিন্তু যেই রাসূলের কারণে সারা কায়নাত সৃষ্টি হয়েছে, আসমান জমিন সৃষ্টি হয়েছে, যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি হতো না, হ্যাঁ তার মৃত্যু দিবস পালন করি না কেন আমরা? তার শোক দিবস কেন পালন করি না আমরা? হ্যাঁ কেন তার হ্যাঁ শোক দিবস যেন আমরা কান্নাকাটি করি না? আমরা শুধু আনন্দতেই দেখছি, কিন্তু সুখটা দেখবো না, কান্নাকাটিটা দেখবো না। এরকম তো করা যেতে পারতো যে সকালবেলা আমরা আনন্দ ফুর্তি করবো, বিকালবেলা কান্নাকাটি করবো, তাহলে তো মনে হয় বুঝ দেওয়া যেত। ও মা, সে মিলাদুন্নবী পালন করতে করতে এদিক দিয়া নামাজ চলে যেতেছে, কোনো খবর নাই। আরে বাবা, এটা কোন কোন নবীর প্রেম আমাদের ভিতরে, এ কোন নবীর মহব্বত, কেমন মহব্বত আমাদের দিলের ভিতরে? দাড়ি নাই, পাঞ্জাবি নাই, কিছু নাই, হ্যাঁ সুন্নতের কোনো লেশ ফেস নাই, সে মিলাদুন্নবী নিয়ে ফালাফালি করতেছে। হ্যাঁ কেমন কি আপনি মানে কি সুস্থ মানুষ এগুলো করতে পারে? ভাই আমাদের এখনো সময় আছে, আমরা যারা ইসলামকে ভালোবাসি, আল্লাহকে মহব্বত করি, রাসূলকে ভালোবাসি, সত্যিকারের রাসূলের প্রেম যাদের ভিতরে আছে, এসব ভণ্ডামিগুলো ছেড়ে দিন, রাসূলের আকীদায় চলে আসুন, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ি, বেশি বেশি করে সুন্নত নামাজগুলো আদায় করি, নফল নামাজগুলো আদায় করি, ফরজ নামাজগুলো আদায় করি, রোজা রাখি, হ্যাঁ যাকাত দিই, হজ করি, এইগুলো আমরা নিয়মিত করি। হ্যাঁ বছরে একবার একদম মিলাদুন্নবী আসছে, আপনি ফালাফালি করে একদম গাইম্মা টাইম্মা রং টং মাইখা একদম আপনি মানে কি বেলা বেহাল অবস্থা।
অথচ আমরা নামাজ ছুটে যেতেছে, আমাদের কোনো খবর নাই। বা এই ধরনের পাগলামি আমরা ছাড়া উচিত আমাদের। আমি সকল আলেম ওলামাদেরকে সকলকে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, হ্যাঁ আমরা যারা নাকি কিছু আলেম আছেন দেশের ভিতরে, যারা নিজেদেরকে সুন্নি দাবি করেন, আসলে প্রকৃত সুন্নত কোনটা, প্রকৃত সুন্নত কোনটা, কোন আমলটা, আপনারা ওটার উপরে জোরদার হন, ওটার উপরে জোরদান দেন, জোর দেন, ওটাকে তাহাকিক করেন, ওটার খোঁজ খবর নেন। ওই বছর একবারে মিলাদুন্নবী আসবে, আপনার আপনি বিশাল লম্বা সিরিয়াল লাগাইয়া আপনি মিলাদুন্নবী হ্যাঁ পালন করতেছেন, আপনি উৎসব করতেছেন, হ্যাঁ অথচ এই দিনে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছে, সেখানে কোনো টেনশন নাই, চিন্তা নাই, দুঃখ নাই, কোনো কান্নাকাটা হাজারি নাই। বরঞ্চ আমরা এটা করলে পারি যে এর আল্লাহ রাসূল এই দিনে মৃত্যুবরণ করেছে, হ্যাঁ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দেগী করি, সেটা করলে আমাদের নেকি হবে। কিন্তু এই মিলাদুন্নবী পালন করতে গিয়ে রাস্তাঘাটে বড় করে মানুষকে কষ্ট দিয়ে, হ্যাঁ গাড়ি ঘোড়া বাঁশি বুসি হ্যাঁ ফোয়াইয়া, আরে ভাই এরকমও হতে পারে আমার বাঁশির সুরের শব্দ, হ্যাঁ এই কোন হাদিসে কোন মানে কোন মানে আমি বুঝি না। কিছু আলেম ওলামা আছে এই ধরনের, মানে এক ধরনের পাগলামি করা, এই ধরনের এক ধরনের পাগলামি, এই যে বাঁশি মাসি ফু দিয়া টু দিয়া। আরে ভাই আমার বাসায় একটা রোগী থাকতে পারে, আমার বাসায় একজন নামাজ নামাজের অবস্থা থাকতে পারে, কোরআন তেলাওয়াতের অবস্থা থাকতে পারে, তাদের তো ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ যে জায়গার ভিতরে একজন হ্যাঁ ঘুমন্ত ব্যক্তির পাশে বা একজন মানুষের সামনে হ্যাঁ ইবাদত বন্দেগী ব্যক্তির সামনে জোরে কোরআন তেলাওয়াত করা নিষেধ, আপনি বাঁশি ফুয়াইতেছেন। অর্থাৎ এই ধরনের হ্যাঁ খাইনখালি বিষয়গুলো আমরা বাদ দিই, এগুলা হ্যাঁ সহিহ হাদিসের ভিতরে নাই। হ্যাঁ, এগুলা কোনো হক্কানি আলেম ওলামা বা কোনো পীর মাশায়েখ হ্যাঁ এগুলা আসলে গুরুত্ব দেয় না। আমরা এই বিষয়গুলো অবশ্যই সবাই সতর্ক থাকবো। এবং হ্যাঁ আমরা যারা কিছু আছে মানে হুজুগে কিছু মানুষ আছে হুজুগ আসলে জানা না বোঝা না, হ্যাঁ মনে করেন দৌড়াইতেছে একদিকে, আমাদের এগুলা বোঝা উচিত। এগুলা এক ধরনের মূর্খতা মানি, এগুলা এগুলা এক ধরনের মূর্খতা মানি। আমরা এই বিষয়গুলো আমরা বাদ দিই, আল্লাহ তাআলার ওই আমলের উপর আয়াতের উপর আমল করি। আল্লাহ তাআলা যে আয়াত বলেছিলেন, ও হ্যাঁ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেছেন যে আমার হাবিব আপনি বলে দিন আপনার উম্মত যেন আপনাকে মহব্বত করে। তাহলে মহব্বত মানে তাকে অনুসরণ করা, অনুকরণ করা, সে যেটা বলে গেছে সেটা আমল করা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক এবং আমরা এই খামখেয়ালি বিষয়গুলো আমরা অ্যাভয়েড করি। হ্যাঁ, প্রকৃত সহিহ সুন্নত এবং সুন্নতে আকীদা যেটা আছে আমরা এগুলাকে অনুসরণ করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।